হ্যাঁ, পাহাড়ে তো উঠা যায়, উঠা যায়। বাবারে,
এই যে উঠা পথ ছিল আগে, বুঝছেন, হয়তো এখন মানুষ ওঠে না, আগে পথ ছিল।
হ্যাঁ
এই যে খুব সাবধানে, ক্যামেরা আগে পরে আগে।
কি অবস্থা দেখি আর একটু উঠি। অনেক দূরে তো রে ভাই। হ্যাঁ যাবেন?
অরুণ জঙ্গল, এই যে এনে মনে হয় মানুষ খুঁজে দিছে।
হ্যাঁ
এই পাহাড় কিন্তু বিশাল বড়।
হ্যাঁ তাই তো।
চল আরে সাইডে একটু সামনে খেয়াল রাখতে সাপ তো
গ্রাফিক্স আসে না কে, ধরতে পারছে না নাকি? ফোকাসে কেউ নাই এই জন্য।
পুরো মাথা
হ্যাঁ তো বিশাল অবস্থা রে ভাই, থাকতেই পারে। এই দেখুন কুত্তা মুত্তা হতে পারে না, আর না যাওয়া ভালো নাকি?
ওঠেন একদম উপরে যাবো।
দিকে যাই। অনেক উঁচা ভাই। হ্যাঁ
হ্যাঁ অনেক উঁচা, পুরো এখনো অনেক দূর।
অনেক দূর।
উঠতে উঠতে তো পায়ে ব্যথা হয়ে গেল। এই পাহাড়ে উঠান নি,
সাপটা বাসে নাকি আবার কে জানে, তালি তুলি মারে নি।
তালি মারেন পরে যদি বাঘ চলে আসেন।
হ্যাঁ এটা কোনো কথা হলো?
যাক,
হ্যাঁ
এই পাহাড়টা ওঠার অনেক ইচ্ছা ছিল, আজকে সেই তো যে জায়গায় মানুষ কোনদিন ওঠে না, আমরা তো সেই জায়গায় উঠে গেলাম।
হ্যাঁ, আজকে এই ইচ্ছা পূরণ হলো।
হ্যাঁ না, এখনো লাস্ট পর্যন্ত অনেক দূর। খালি সাইডে খেয়াল রাখেন কোনো সাপ জন্তু টন্তু না আসে, যেহেতু এই পাহাড়ে হয় জুতা পরে আসলে তো, যেহেতু এই পাহাড়ে তো ওঠা নিষিদ্ধ, কেউ ওঠে না, তারপরে তো আমরা রিস্ক নিয়ে উঠে গেলাম।
জুতা পরে আসা লাগতো ভাই, আমার ভুল হয়েছে বুঝছেন। আর বললাম আপনি
এখন যদি কোনো জন্তু জানোয়ার আমাকে ব্যাট দিয়ে বসে, দুইজনে সেরে যাওয়ার কোনো উপায় নেই। ও
ভাই দেখছেন এটা কি? এটা এটা এটা
এটা মনে হয় চিহ্ন দিয়া
তিনটা তো না, এটা হচ্ছে ইয়া
না,
কি লাগাচ্ছে?
এই কিন্তু একদম উপরে চলে আসি।
হ্যাঁ এটা একটু দেখুন উপরের দিকে, ওই নিচে নামা রাস্তা আছে।
এখান থেকে ওই ওই হতে বাড়া যাওয়া যায়, বুঝছেন?
হ্যাঁ
হ্যাঁ, কোন যেতে কোন দাঁড়ায় বলি।
ওদিক যাবে, হারা গেল তাই তো, দরকার নেই ভাই, চলেন চলে যাই।
ও জোস, নাইস ভিউ আসে।
তাই তো সেই ক্যামেরাম্যান কো, আমরা সে অনেক অনেক উপরে এখন বর্তমানে, চারিদিক শুধু জঙ্গল। এই যে রাস্তা শুধুমাত্র এটাই, এই রাস্তা দিয়ে কেউ যাতায়াত করে না এখন আর। আগে এক সময় করছে, তবে এখন আর কেউ যাতায়াত করে না। তা আজকে কি আর আমাদের শুক্রবারের দিন অফ ডে পড়ে গেছে, কাজ নাই কোম্পানিতে, যার কারণে না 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 লাইভে নাই ভাই।
লাইফে আছে না এই মুহূর্তে?
একটু ঘুরতে বের হইলাম আশপাশে, যে নিজের এলাকার আশপাশে কি আছে না আছে এগুলো একটু দেখার দরকার। এর জন্যই আপনাদেরকে এই জন্যই আপনাদেরকে একটু দেখাইলাম যে আমরা আসলে কোন জায়গায় থাকি, কোন জঙ্গলের মধ্যে থাকি। এটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার একটা
নির্জন পাহাড়,
নির্জন পাহাড়, এখানে কেউ আসে না আর কি।
ওঠাই নিষিদ্ধ এখানে।
হ্যাঁ
তারপরে আমরা হয়তো বা কাউকে না জানায় উঠছি রিস্ক নিয়ে। কেউ জানলেও হয়তো আমাদের বেশি বলবে যে কেন এখানে উঠছো, এখানে ওঠা তো নিষিদ্ধ।
হ্যাঁ তাই তো।
ও পিছন দিকে খেয়াল রাখেন কেউ আসে না পড়ে।
এর নিচেটা দেখাই কেমন। না পিছন দিকে কেউ আসবে না, নিচেটা দেখাই, নিচেটা দেখাই। এই যে দেখেন কত নিচা, আমরা এখন কত নিচে নামবো। এখানে পাথর কে ভাই?
পাহাড় কোরিয়াতে পাথরের আর পাহাড়।
হ্যাঁ দেখেন, পা দেখলে বুঝতে পারবেন যে কত নিচা। এটা অনেক খাড়া নামতেছি, চারিদিকে জঙ্গল।
ও খাড়া নাম।
যাচ্ছি যাচ্ছি, হ্যাঁ
যাচ্ছি ছেড়ে তোমার শহর, যাচ্ছি ছেড়ে মা, ইচ্ছে করে থাকতে ভীষণ।
বলেন বলেন, আরে বলেন। Yeah. না ভাই, এইসব পাহাড়ে টাহাড়ে এই খালি পায়ে আইসা উঠাও ঠিক না, বুঝছেন?
কিন্তু এতটা পোকায় কামড় দেবে বেশি।
কারণ এগুলো এইগুলা জায়গায় তো মনে করেন যে বিষাক্ত পোকামাকড় থাকতেই পারে। সাবধানে ভাই, ইয়ে আছে। এই যে ফিনিশিং দিয়ে দিলাম আমরা, যেখান থেকে উঠছিলাম ওইখান দিয়ে আবার নেমে যাচ্ছি। এই যে গাড়ি,
অনেক উপরে তুলে
কত সুন্দর জায়গা। এই কোরিয়াতে এমন পাহাড়ের অভাব নেই, যেখানে যাবেন সেখানেই এমন পাহাড়।
শত শত পাহাড়, হাজার হাজার পাহাড়।